আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শয়নকালে দশটি আয়াত পাঠ করবে, লাম ইয়াকুম মিনাল গাফিলিন, সে উদাসীনদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তাই দশটা আয়াত পড়তে হবে এখনই বোঝা গেল। কিন্তু এই হাদিসটা সালাতুল লাইলে নিয়ে আসা হয়েছে, মানে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজের জন্য ওই অধ্যায়নে ব্যবহার করা হয়েছে। মান কামা শব্দ আছে, কামা মানে পড়া হয়, কামা মানে হয়েছে কিয়াম করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া, তাহাজ্জুদ নামাজে দশটা আয়াত যে পড়ল, এটা অরিজিনাল মানে। আর যারা জানে না তারা এমনি পড়বে, যারা তাহাজ্জুদ পড়ে না তারা এমনিই পড়বে, তাহলে তার গাফিলের মধ্যে হবে না কো। আর দ্বিতীয় নম্বর, রহমান কামা মিয়াত আয়াতেন, যে একশোটা আয়াত পড়লো, কোতেবা মিনাল কানেতিন, সে একটা প্রচুর নেকির সম্ভার সংগ্রহ করলো, যে একশোটা আয়াত। তাহলে সূরা মুলকে তিরিশটা আয়াত আছে, সূরা সাজদায় তিরিশটা, ষাটটা হয়ে গেল। আর নাস আর ফালাকে এগারোটা আয়াত আছে, তিনবার করে পড়বেন তিন তিরিকে, তাহলে তিন এগারো তেত্রিশটা হয়ে গেল। তাহলে তখন এখানেই কিন্তু আপনার হয়ে যায় যে একশো আয়াত, এমন কিছু দেরি হবে না। আর একটা মহানবী সেই হাদিসে বলেছে পড়ার জন্য, কিন্তু একশোটা আয়াত পড়তে এমন কিছু দেরি নাই। তা আর যদি দেখা যায় মা কামা মিয়াত আলফ আয়াতে, যে ব্যক্তি এক হাজার আয়াত পড়বে মিনাল কান্তারাতে, সে একটা প্রচুর নেকির সম্ভার তার আমল নামায় সংগ্রহ হবে। এটাও প্রচুর বললাম, ওটাও প্রচুর বললাম। এই প্রচুর আর ওই প্রচুরের দুটো ব্যাখ্যা আলাদা আছে। এগুলো করতে গেলে সময় দরকার, সময় হবে না। তো আল কিন্তার শব্দটাকে সহিহ ইবনে হিব্বানে আবু হুরায়রা থেকে একটা বর্ণনা করা হয়েছে, বারো হাজার উকিয়াকে বলা হয় এক কিন্তার, ছোট একটা কিন্তার, তার এরকম বারো হাজার, এক টাকা একটা উকিয়ার মূল্য হচ্ছে বারো হাজার টাকার সমতুল্য। আর যে ব্যক্তি এটা পড়বে, যে ব্যক্তি একশো টাকা পড়বে এরকম বা এক হাজারটি আয়াত পড়বে, তার হবে আসমান জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে এতটা নেকি তার ভর্তি হয়ে যাবে। বলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সহিহ ইবনে হিব্বান আছে, সিলসিলাতুল আহাদিস সহিহ আছে। তাহলে আমরা দেখুন কতটা নেকি হবে। এখন আপনি সোয়া দোয়া শুরু করেনি, এখন সাইজ করছে। তাহলে একটা হাদিস হলো সাইজের, আর একটা হাদিসে মা মিন মুসলিমিন ইয়াবি ইয়াবিতু আলা আলা যাকরিন তাহিরান ওমান তাহাররা মিনাল লাইলি, যে ব্যক্তি কোনো মুসলমান ঘুমাবার আগে জিকির আজকার করলো এবং উজু বানিয়ে উজু সহ জিকির আজকার করলো, উজু সহ এরকম ভাবে পায়াতাহাররা মিনাল লাইলি, রাতে উঠে কিয়দংশ পড়লো, ফায়াসালুল্লাহ খায়রান, আল্লাহ তাকে কল্যাণের জিনিস চেয়ে নিল, ইল্লা আতাহু ইয়াহু, তাকে যা চাবে তাই দেওয়া, যা চাবে তাই বলে দুনিয়াতে আমি বিশাল বড় লোক হয়ে যাব হয়ে যাব। যদি বলে পরকালে আমি কবরের শাস্তি থেকে যেন পার হয় তাও হয়ে যাবে, আমি যেন জান্নাত পাই, আসালুকাল জান্নাতা, আমি যে জান্নাতের আকাঙ্ক্ষা আল্লাহ অন্য কিছু চাইনি কো, তাও সে জান্নাত পেয়ে যাবে। সহিহ আবু দাউদের পাঁচ হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, চারখানা রয়েত আছে। তাহলে বুঝতে পারলাম যে আমরা উজু সহ তসবিহ তাহলিল গুনাহ করবো, যেমন এখন বলবো এইগুলো করার পরে শয়ন করলাম, তো আল্লাহ তাকে যে চাবে যা চাবে তাকে তাই দেওয়া হবে, একটু কমতি হবে না কো। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, বিশাল রোগ হয়ে গেল, চলো ডাক্তারখানা টাকা আছে নিয়ে হাঁটা দাও, টাকা না থাকে ধার দেনা করে চলো নিয়ে যে বাঁচাইতেই হবে। কিন্তু আল্লাহর কাছে একটু আমরা আস্থা রাখলাম না। আল্লাহর কাছে প্রথমে দোয়াটা করো যে আল্লাহ আসালুল্লাহ আজিম রাব্বুল আরশিল আজিম ইয়াশফিয়াকা, তোমার কাছে সুপারিশ করছে আল্লাহ, তুমি তোমার যেন ভালো হয়ে যায়, তোমার কাছেই তুমি ছাড়া কেউ ভালো করতে পারো, মুক্ত করতে পারো না। এটা যদি আমরা বলি তারপরে যাই তাহলে খুব ভালো হয়, কিন্তু এটা বলিনি কি এটা আমরা না শুকরি আল্লাহ, সেজন্য এটা বলতে হবে। বাস এবার আমি শুরু করছি। তো নম্বর এক, দেখুন এমন হবে বলবো, এমন হবে শুনতে হবে, মনে হবে যেন আমাকে ধাক্কা দিয়ে বলছে, সব লোক পড়ে, মানে সবাইকে তো পড়তে হবে, জান্নাতে সবাইকে যেতে হবে, তাই সেইভাবে শুনতে হবে, সেইভাবে মুখস্থ করতে হবে। এক নম্বর, ইজা আওয়াইতা ইলা ফিরাশিহি, যখন বিছানায় শয়ন করতে যাবে তখন অবশ্যই অবশ্যই ফাকারাউ আয়াতাল কুরসি, আয়াতুল কুরসিটা পড়ো। লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা সহিহ বুখারীর তেইশশো এগারো নম্বর হাদিস। এটা পড়লে কি হবে? এটা পড়লে আলা ইয়াকরানা হাফেজুন, একজন ফেরেশতা সারা রাত সকাল ভোর পর্যন্ত আপনার ডিউটি পালন করবে, কোন রকমের দুষ্কৃতী মানুষ ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না, এবং আপনার নিরাপদে রাখার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাহারাদারকে রেখে দিলেন। শুধু তাই নয়, লা ইয়াকরুবুকা শয়তান, শয়তান নিকটবর্তীও হতে পারবে না যে ব্যক্তি পড়বে। আর প্রতি রাত যদি পড়া হয় এটা খুবই ভালো। আর প্রতিটা ফরজ সালাতের পরে একবার পড়তে হবে। তাই মহানবী বলেছেন যে প্রত্যেকটা নামাজের পিছনে যে ব্যক্তি একবার পড়লো তাকে জান্নাত যেতে কেউ বাধা দেবে না মৃত্যু ছাড়া। সেজন্য পাঁচ ওয়াক্ত সালাত একবার পড়বেন আর শয়নকালে একবার পড়বেন। আমার শয়নকালের ভূমিকা বলে এটাই বলছে।
এটা পাঁচ ছখানা ব্যাপার আছে, কিন্তু সেটা ছেড়ে যাচ্ছে। একটাই হলো আয়াতুল কুরসি যেমন করে হোক মুখস্থ করতে হবে, যাদের নাই তাদেরকে অনুরোধ, কেন করবেন না? কত কাজ করছেন দুনিয়ার, এখানে এত মেহনত করছেন, রক্ত ঘামা পরিশ্রম করছেন, আর ওটা করতে পারবেন না, কি ব্যাপার? করতেই হবে। মান কারা সূরাতুল বাকারা আয়াতানে মিন সূরাতুল বাকারাতে ফি লাইলাতিন কাফাতাহু, রাওয়াহুল বুখারী। মহানবী বললেন, যে ব্যক্তি শয়নকালে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ল, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে শেষ পর্যন্ত, তাহলে সহিহ মুসলিমে আটশো সাত নম্বর হাদিস এবং বুখারীতে এই হাদিসটা এসেছে চার জায়গায়। তাহলে বোঝা গেল এসমা তো আমাকে পড়তে হবে। কি কি হবে পড়লে? পড়লে আমাদের চারখানা কাজ হবে। একটা হলো একটা হলো কিয়ামুল লাইলে, সারা রাত ইবাদত বন্দেগী জেগে জেগে করলে যতটা নেকি হয় ততটা, বলবো আলহামদুলিল্লাহ। নম্বর দুই, একিয়ানের মাকরুহে, অপছন্দনীয় কাজ থেকে দূরে থাকবে, মানে তার দ্বারা আর মন্দ কাজ হবে না পৃথিবীতে। নম্বর তিন, মাহফুজুল আনিস শয়তান, শয়তানের কুমন্ত্রণা থেকে সে দূরে থাকবে। নম্বর চার, বিপদ আপদ মুক্ত থাকবে সারা রাত যদি পড়া থাকে। তাহলে হয়ে গেল দুই। নম্বর তিন, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটাকে একবার পাঠ করবেন, বারাতুন মিনাশ শিরকে, শিরকে বিদাত থেকে দূরে থাকবেন, আর কোনোদিন চেষ্টাও করবেন না শিরকে বিদাত কাছে, যদি এটা পড়া থাকে। অতএব মহানবী পড়েছেন সহিহ আত-তারগীব, সহিহ তিরমিজি ছশো তিন নম্বর হাদিস। তো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তিনটি কাজ থেকে দূরে থাকবে এটা, একটা হচ্ছে শিরকে বিদাতের আওতায় যাবে না সে, এবং নির্ভেজাল তৌহিদের আওতার ভিতরে থাকবে, এবং তার মৃত্যুটাই তৌহিদের ওপরেই হবে। তিনটি সহিহ হাদিস। তাহলে বোঝা গেল এটা পড়বেন। তারপর ইজা আওয়াইলা ফিরাশিহি, যখন চার নম্বর, যখন বিছানায় যাবেন তিন কুল পড়বেন। আমাদের একটা আহলে হাদিসের ব্যাপার, কুলটাকে কিন্তু কুলই বলে, কুল হুয়াল্লাহু আহাদ। কুল মানে খাও, এটা মানে খুব খারাপ, আর কুল মানে বলো। আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলো তিনি একাই, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, তিনি মুখাপেক্ষীহীন, তার শরীক কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো কাউকে জন্ম দেননি, তিনিও কাউরে ঔরসজাত জন্ম হননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, চারটি কুল আছে বড় কাজ। সবকটাই কিন্তু অনুরোধ রাখছে উল উল করে বের করবেন, না হলে বেকার হয়ে যাবে, পড়া অন্য মানে হয়ে যাবে, তখন আর ও কাজ হবে না। ওটা করার পরে তিন তিরিকে নবার পড়বেন। পড়ার পরে মান আওয়াইলা ফিরাশিহি, নবী সাহেব বলছেন যখন তোমরা শোয়ন করবে তখন তিনবার পড়বে, পড়া বিসমিল্লাহ সহ। পড়ার পরে একবার তিনবার পড়া হলো একটা সূরা বিসমিল্লাহ সহ, তখন থোপ করে দিতে হবে, দিয়ে প্রথমে মাথায়, তারপর মুখে, তারপর সামনে তার দেহটায় বোলাবে। তিনবার এরকম করতে হয়, তিন তিরিকে নবার। সহিহ বুখারীর হাদিস এটা অবশ্যই, এবং মুসলিমের হাদিস দুটোই অবশ্যই এই কাজটা করবেন। বুখারীতে পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস। মহানবী প্রতি রাত করতেন, আর যারাই বড় বড় সাহাবা কেউ ফাঁক নাই, যে কটা বলছে সব কটাই প্রতি রাত করতে হবে, এটা জরুরি। তাহলে এটাও আমরা করলাম। এটা এরা সাত জায়গাতে এই তিনটে দোয়া কাজে লাগে, কিন্তু সময় সাপেক্ষ নয়, এক জায়গাতেই বললাম। এটা অনুরোধ, প্রতিটা সালাতের পরে আলাদা আছে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে তিনটি গোল গোল পড়বে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে সব দোয়া যখন শেষ হয়ে যাবে, উঠে বাড়ি যাবে, সেই সময় বলতে চলে যাবে, এটা অনুরোধ। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর ফাতেমা তসবিহ বলা হয়, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে আছে যে মহানবী ফাতেমাকে শিখিয়ে দিয়েছিলেন, উনি বলছিলেন যে যাতা পেশায় করতে করতে আমার হাত খাদ হয়ে গেছে, যে অনেক গোলাম এসেছে, আমি যাও তো গিয়ে একটা গোলাম নিয়ে এসো না। তো গিয়েছেন, তো মহানবী নাই, আয়েশাকে বলা হলো, আয়েশা আহমদ হাসানকে বললেন, তিনি বললেন ঠিক আছে আমি যাবো একটু পরে। দিয়ে গেলেন, দিয়ে দুইজনের মাঝখানে এইসব পরকে শুয়ে বসলেন, দিয়ে বললেন তোমাদেরকে একটা কথা কি শিক্ষা দেবো না? হ্যাঁ জি বলুন। তোমরা শোয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবা, তাহলে তোমার একটা গোলাম নেওয়ার থেকে অনেক উপকার বেশি হবে। ঠিক আছে যেটা বলবো। তো হযরত আলী বলছেন আল্লাহর কসম, যেদিন জঙ্গে জামাল হয় সে রাতে সারা রাত ঘুমায়নি কেউ, আমরাও ঘুমাইনি, সে রাতেও ওই ওই তসবিহটা ছাড়িনি, আল্লাহর কসম বলছে। তাহলে জীবনে কোনোদিন ছাড়েনি। আর এটা কেন বললেন? তিনটে উপকার হয়। মহানবী বললেন এটা যদি কেউ পড়ে তার দিন দুনিয়া দুটোই হবে, দুনিয়াতেও ভালো থাকবে, তার রাখা লোকের সব হয়ে যাবে, আর হয়েও গেল তাই, আর সবকিছুই হয়ে যাবে। সেজন্য অনুরোধ রাখলাম এটা হচ্ছে পড়ার জন্য। পাঁচ নম্বর হলো। নম্বর ছয়, ছয় হলো এটা একটু বড় আছে, তবে শিখে নেবেন। সহিহ বুখারী চারখানা রয়েছে আছে, চারটি হাদিসে এই হাদিসগুলো এক এক জায়গায় এক একটা শব্দ একটু আলাদা আছে। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা আলজাহতু যাহরি ইলাইকা রাগাবাতা ওয়া রাহাবাতা ইলাইকা লা মালজা ওয়া মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকা আল্লাযী আরসালতা।
এটা আছে। তাহলে এটা অবশ্যই বলবেন। সহিহ বুখারীর দুশো সাতচল্লিশ এবং সহিহ মুসলিমের দু হাজার সাতশো দশ নম্বর হাদিস। এটা মহানবী না বলা পর্যন্ত শুইতেন না, ঘুমাতেন না। আপনাকে আমাকে বলতেই হবে। কেন বলবেন? সহিহ বুখারীর চারটি জায়গায় যদি আসে কতটা গুরুত্ব আছে, আর আপনি মুখস্থ করবেন না। সুম্মা মাতা, তার মধ্যে যদি মরে যান ওই রাতে, মাতা ফি লাইলাতিহি, ওই রাত্রিতে ফিতরাতের ইসলামের উপরেই আপনি ঘুমিয়ে গেলেন, এমন ঘুমিয়ে গেলেন কি আমাদের দিন উঠবেন এত সুন্দর প্রশান্ত হবে। এই জন্য অবশ্যই বলার প্রচেষ্টা নিন। নম্বর সাত, সূরা মুলকে না পড়া পর্যন্ত শয়ন করবেন না, যত কষ্টই হোক না কেন। এটা চারখানা রয়েছে সহি আছে, চারখানা রয়েছে সহি আছে। একটা রয়েছে যেমন হাকিমে তিন হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিস আছে যে মানিয়াত মিন আযাবিল কবরে, কবরের শাস্তি থেকে রক্ষাকারী সূরা হচ্ছে সূরা মুলক। অতএব যদি দশ কোটি টাকা আপনি খরচ করেন আর বলেন যে কবরের আযাব হবে না, এটা দিলাম, হবে না। আর এটা যদি পড়ে থাকেন জীবনভর, তাহলে ওই থেকেও বেশি মূল্য। অতএব নিজে এটা মেহনত করে পড়বেন। সিলসিলাতুল হাদিসে সহিহায় এগারোশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিস একই হাদিস যেটা বলা হয়েছে ইন হাদিহিল কোরআনে খালাসুন আয়াতা, কোরআন মাজিদে একটি সূরা আছে তিরিশটা আয়াত, আর যে ব্যক্তি এটা পঠন করবে তার জন্য বলা হয়েছে খাসিমাতান সাহেবাহা, ওই সাথীর জন্য ঝগড়া করে তাকে জান্নাতে নিয়ে যাবে, হাত্তা আদখালাতুল জান্নাতা, ইতিমধ্যে সে জান্নাতে প্রবেশ করিয়ে ছাড়বে। কে? এই সূরা মুলক। আপনি যদি যত্ন করে পড়েন তবেই তো হবে। আর আমি বললাম না, আপনি শুনে বাড়ি গেলেন, ওই রকম থাকলে যদি মরে গেলেন কিছুই হবে না, বেকার শোনাতে এরা বেকার হয়ে গেল। আর যদি একটা করেন তবেই তো হবে, খামোখা সব করলে হবে না, শোনার পরে মানতে হবে। এটাই অনুরোধ, আমি এইভাবেই করি, সেজন্য অনুরোধ রাখলাম। তারপরে আট নম্বর, আট নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, সহিহ তারগিবে হাদিসটা রয়েছে, সহিহ জামেতে হাদিসটা চোদ্দশো পঁচাত্তর নম্বর হাদিস, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমরা সকলেই সাহাবারা এক হয়ে কয়েকটা দোয়া শিখেছিলাম, তারপরে এটা মহানবী বললেন তুমি শয়নকালেও বলো, পাঁচ ওয়াক্ত সালাম দেবে। আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর তিনবার, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, আযাবিন নার, ফিতনাতিল মাহইয়া, ফিতনাতিল মামাতি, ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তেরোশো সাতাত্তর নম্বর হাদিস সহিহ বুখারী। একটুখানি লাগে। তাহলে আপনি বলবেন আমি বলবো না কবর আযাব থেকে শাস্তি এমনিই হবে, বলতে হবে এটা। এটা বললে কবরের শাস্তি হবেই না হোক। তাহলে কতটা বলছে দেখো, অবশ্যই মুখস্থ করে নেবেন। আর একটা সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু ইলা আখিরিহি। এর সবারই জানা আছে, পাঁচ ওয়াক্ত সবাই পড়ে। আশা করছি তো শয়নকালে বলে কিনা আজ থেকে বলবেন। মহানবী বললেন শয়নকালে যদি বলে তাহলে ওই সময় রাতে যদি মরে যায় শোয়ার আগে, তাহলে সে ব্যক্তি ফাহুয়া মিন আহলিল জান্নাতে, এই জান্নাতে প্রবেশ করে গেল। কি সুন্দর সহিহ বুখারীর হাদিস। সেজন্য অনুরোধ রাখছি এটা পড়ার জন্য। সহিহ বুখারীর ছ হাজার তিনশো ছয় নম্বর হাদিস, ছাপ্পান্ন নম্বর হাদিস, চারখানা রয়েছে আছে এটা সহিহ বুখারী। সেজন্য অনুরোধ রাখছি এটাকে পড়ার জন্য। আর একটা দেখুন, আর একটা দোয়া হচ্ছে আনাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি, যখন বিছানায় শুতে যাওয়া হবে সেই টাইমে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকুম মিম্মান লা মুবিয়া লাহু ওয়ালা কুম মিম্মান কাফিয়া লাহু ওয়ালা। এই যে দোয়াটা, এটা কতটা মর্যাদা জানেন? আলহামদুলিল্লাহিল্লাযী, ওই আল্লাহর প্রশংসা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আতামানা সাকানা, যিনি আমাকে খাওয়ালেন, যিনি পান করালেন, ওয়া কাফানা, যিনি আমাদেরকে যথেষ্ট প্রয়োজনীয় জিনিস মিটিয়ে দিয়েছেন, ও আওয়ানা, আবার আমাদেরকে বাসস্থান দিয়েছেন, বেকুমলা কাফি আল্লাহ, আল্লাহ ছাড়া এরকম বাসস্থান কেউ দিতে পারে না। ঘর বাড়ি করেছে কি সুন্দর শুচ্ছেন, একটু পানি খাবো, কিছু রোদ বাদলে আপনার ভিজবেন না, কি সুন্দর দিয়েছেন আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা করো। আর এটা পড়ুন সেটা বলা মৌবিলাহ, এরকম ভালো জায়গায় কেউ দিতে পারে না আল্লাহ ছাড়া, ওই আল্লাহর প্রশংসা এটা বলুন। রাত্রিতে না বলে শোবেন না কোনোদিন। সহিহ মুসলিমের দু হাজার সাতশো পনেরো নম্বর হাদিস, সহিহ আবু দাউদের পাঁচ হাজার তিপ্পান্ন নম্বর হাদিস। এটা কেন বলছে? আপনার বেশি গুরুত্ব দেবেন যে মুখস্থ করেন, হ্যাঁ তো সহি বলছে তো ভালো নয়, তার লেগে এটা বলতে বাধ্য আমি, যে বলতেই হবে এটা। তাহলে নয় নম্বর হয়ে গেল, দশ নম্বর হয়ে গেল, এগারো নম্বর পুরোটা বলবো তো এগারো নম্বর। এগারো নম্বরটা ইস্তেগফার, ছটা ইস্তেগফারের দোয়া আছে, একবার করে বলুন, না হয় তিনবার করে বলুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আতুবু ইলাইহি, রাব্বি ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। ছটা বলে ফেললাম, কম মিনিট লাগলে এক মিনিট লাগেনি, এই ছটা বলে ফেলতে হবে একসঙ্গে। এটা সবকটাই সেই হাদিসের হাদিস, মহানবী এটা বলতেন, সেজন্য এটা বলতে হবে। তারপরে বারো নম্বর হলো, তেরো নম্বর, তেরো নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদুল কাহ্হার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আজিজুল গফফার। এই দোয়াটার তিনখানা কাজ হয়। যদি এই হাকিমের রওয়ায়াতটা উনিশশো আশি নম্বর ওয়াজ, চারখানা রওয়ায়াত সহিহ জামিয়াতে আছে, শুআবুল ঈমানে আছে হাদিসটি। যদি এটা বলেন তাহলে পরে আপনার ঘুম যদি না হয় বললে ঘুম চলে আসবে। এটা যদি আপনার অশান্তি হয়, টেনশন হচ্ছে বারবার, কি আছে কি হয়েছে, এক বিরাট টেনশন পড়ে আছে, তিনবার বলুন টেনশন মুক্ত হয়ে যাবে। এই দোয়াটা বলুন, আল্লাহ প্রচন্ড খুশি হয়ে যাবে। কেন? আল্লাহ শব্দ আছে, আল্লাহ ইলাহা আল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, আর আল্লাহ জবরদস্ত, ওর মতো পৃথিবীতে আর কিছু কেউ নয়। এটা বলার মানেই আল্লাহ খুব খুশি হয়ে যাবে তার উপরে, সেজন্য এটা বলবেন। চোদ্দ নম্বর হচ্ছে অবশ্যই বলবেন ডান গালে হাতটা রেখে আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাকা রব্বি কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাকা। একটা মুসলিমের হাদিস দুটোই, আর একটা আবু দাউদের হাদিস, আর একটা সিলসিলাতুস সহিহা দু হাজার সাতশো চুয়ান্ন নম্বর হাদিস। এই দুটো দোয়া একসঙ্গে বলবেন, রাব্বি কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাকা আর আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাকা, মানে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, বাঁচিয়ে রাখো তোমার শাস্তি থেকে, যেদিন কবর থেকে উঠে সব মানুষ এক জায়গায় হবে সেই দিনকার বিপদ থেকেও আমাকে শান্তি রেখো। কত ভালো দোয়া, বলতেই হবে। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবাসু ইবাদাকা রাব্বি গফিরলি খাতিয়াতি ইয়াউমিদ্দিন, এটাও সাথে যুক্ত করে নেবেন। এইবার পনেরো নম্বর শেষ দোয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হয়ে গেল আপনার পনেরোটায়। এবার মাঝে মধ্যে যদি ঘুম ভেঙে যায়, যদি তিনটি ঘুম হয় কাউরে, তাহলে চতুর্থ কলমাটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি রাব্বিগফিরলি। সহিহ বুখারীতে আছে। এটা যদি কেউ বলে আর যা দোয়া করবে কবুল, কবুল সালাতুহু, নামাজ পড়লেও দোয়া কবুল হয়ে যাবে, যা করবে তাই কবুল হয়ে যাবে। শয়ন পরে যখন উঠবেন আলহামদুলিল্লাহ আল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ইলাইহিন নুশুর বলে উঠবেন, আর তারপর যেটা বললাম এখনই ওটা পড়বেন। ওটা পড়ার পর দরুদ ইব্রাহিম পড়বেন, পড়ার পরে এইবার ওযু বানাইতে যাবেন। এই বলি সংক্ষিপ্ত আলোচনায় ইতি টানছি, যেহেতু খুব তাড়াহুড়া করে আমার সময় পাবো না বলে তাড়াহুড়ো করে পনেরোটা জিনিসই বলা শেষ হলো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এখন সময় আছে? সময় আছে নাকি? না, তাহলে শেষ করে দিই। তাহলে আমরা যেটা অবশ্যই এটা হচ্ছে আমাদের কর্তব্য। এখন যে শয়ন করতে যাব, আমি যে এখন বাড়ি যাব, একা যদি যাই খুব ভালো হয়। হযরতে হাসান বাসারি একটা বিশাল কওল, তিনি বলছেন যে তোমরা যে ছাত্রটাকে বলতেন যে তোমরা যখন বাড়ি যাবা তোমরা এখন একা একা যাবা, খবরদার কারোর সাথে যাবো না। কেন? তো যেই দোয়াগুলো বলতে পারি যাবা, কোরআন পড়তে পড়তে যাবা। আল্লাহ তাআলা তো বলছে ফাইদা কাজাইতুম সালাতা, নামাজ যখন শেষ হয়ে গেল ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ বলছেন তোমরা কিয়ামাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, রাস্তায় যেতে যেতে পড়ো, কুউদাও বসে বসে পড়ো, আলা জুনুবিহিম শুয়ে শুয়ে পড়ো। তাই তোমরা শুয়ে শুয়ে পড়লে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় যে যেতে কোরআন কবর পড়েছো, পড়া দোয়া পড়েছো, পড়েছো না পড়বা শিখে রে, আরে একজনের সাথে গেলে গল্প হবে, সেটা কাজ হবে না। তাই তোমরা আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম।
ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি। তাহলে কতটা আয়াত আছে দেখুন। তাহলে আমরা কোনো সময় পড়িনি, সেজন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বো, বসে বসেও পড়বো, শুয়ে শুয়েও পড়বো, যে অবস্থায় থাকবে সেই অবস্থায় করবো। আর চারটে জিনিস সুপারিশ করে, এটার মধ্যে জিকির একটা, সিয়াম একটা, কোরআন একটা। সেজন্য অবশ্যই আর একটা হয়েছে তোমার যেটাই আমল নামায় লেখা আছে শেষ ফিনিশিং, এই চারটে জিনিসের সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। সেজন্য এই চারটিকে আমরা আমল করে যাবো ইনশাআল্লাহ।